দিনের মতো আবারও আবহাওয়া সূত্রে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। এবং আমরা যে আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম আগে, যে 19 তারিখ অর্থাৎ 20 তারিখের দিকে আবারও কিন্তু দুর্যোগ এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাতে এবং বঙ্গোপসাগরে নতুন করে আবারও ঘূর্ণিঝড়ের দেখা দিয়েছে। তো বিস্তারিত আপডেট জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি 15ই মার্চ, আজকের কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় কোনো কোনো জায়গায় প্রায় 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা আজকে বাড়তে পারে বলে জানানো যায়। এবং আজকে যেহেতু কলকাতা ও খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম, মুর্শিদাবাদ ও দুই মেদিনীপুর সহ বিভিন্ন জায়গাতে কিন্তু তাপমাত্রা আজকে দেখতে পাচ্ছি প্রায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং কোনো কোনো জায়গায় প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো যায়। সর্বদা তাপমাত্রা আজকে 42 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে, যেমন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং চেন্নাই এ সমস্ত জায়গাতে কিন্তু তাপমাত্রার পরিমাণ প্রচুর হারে রয়েছে। এবং সাথেই কিন্তু কলকাতাতে আজকে তাপমাত্রা রয়েছে প্রায় 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দুপুরের দিকে। তো এই মুহূর্তে দেখে নেব আকাশ মেঘলা রয়েছে কোন কোন জায়গায়। তো এই মুহূর্তে আমরা দেখলে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি, একেবারেই ভরপুর আকাশে মেঘলা রয়েছে, ঘন কালো মেঘলা আকাশ, তার মধ্যে রয়েছে সূর্যের তাপ খুবই হালকা হালকা সীমিত। এবং বিশেষ করে আকাশ মেঘলা রয়েছে বিজয়দা এবং বিশাখাপাটনা এবং নেল্লুর এবং চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা, সাথেই কিন্তু রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ পশ্চিমবাংলার একাধিক জায়গা। এবং এদিকে আমরা দেখলে বাংলাদেশের দিকে, যেখানে দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা এই মুহূর্তে রয়েছে। এবং বর্তমানে 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ কোথায় কী রয়েছে একটু জানিয়ে দেবো আপনাদেরকে, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই মুহূর্তে এক ঝলক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা 1টার দিকে, সেটি হলো বালেশ্বর। বালেশ্বরের কাছাকাছি এক ঝলক বৃষ্টি 0.3 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু। তো অবশ্যই এছাড়া আরও কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমরা যদি তাকিয়ে দেখি, দেখতে পাচ্ছি কোলাঘাট, অর্থাৎ যে কোলাঘাট এবং এ সমস্ত জায়গা আকাশে মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টির তেমন পরিমাণ নেই। কিন্তু কলাপাড়া ও খুলনা, বরিশালের কাছাকাছি কিন্তু 0.3 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক বেলা 1টার দিকে। এছাড়া আমরা দেখে নেব এই মুহূর্তে বজ্রপাতের সম্ভাবনা কি রয়েছে। তো বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর হারে যেখানে যেখানে বৃষ্টি রয়েছে, এবং বৃষ্টি না থাকলেও কালো মেঘের মধ্যে হঠাৎ করে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে। এবং এই মুহূর্তে দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে আজকের দুপুরের মধ্যে ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে।
এদিকে আমরা যদি নজর রাখি বিশাখাপাটনা থেকে শুরু করে আমরা ভুবনেশ্বর পর্যন্ত দেখতে পাচ্ছি হাওয়ার যে গতিবেগ রয়েছে প্রায় সর্বদা 45 থেকে 50 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে বলে জানানো যায়। এবং সর্বদা এই মুহূর্তে পশ্চিমবাংলার একাধিক জায়গাতে কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতিবেগ থাকতে পারে, যেখানে 35 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এবং অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু একাধিক জায়গাতেও কিন্তু 50 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে আজকে। এবং এই মুহূর্তে দেখে নেব আগামী 2 থেকে 3 দিন হাওয়ার গতিবেগ কেমন কি রয়েছে। তো আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আজকে বিকালের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভুবনেশ্বর ও তামিলনাড়ুর মধ্যেই কিন্তু প্রচুরভাবে একটা দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সাথে অগ্রসর হয়ে বাংলার দিকে এগিয়ে আসছে। এবং বাংলার দিকে এগিয়ে আসার ফলে আমরা দেখতে পাচ্ছি দীঘা ও এদিকে দেখতে পাচ্ছি যেমন কন্টাই এবং এদিকে দেখতে পাচ্ছি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এই সমস্ত জায়গায় আবারও দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে 45 থেকে 50 কিলোমিটার বেগে ঠিক আজ ভোর রাতে আবারও হাওয়ার গতিবেগ রয়েছে যে রবিবারের দিকে। এবং সোমবারের দিকেও কিন্তু সাগরের উপকূল জায়গাগুলো উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে এবং সেখানে ভালো পরিমাণে হাওয়ার গতিবেগের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগ বেশ কম বেশি করে প্রায় 30 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী 2 থেকে 3 দিন। এবং সাথেই কিন্তু আবারও হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা কখন রয়েছে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এবং এই মুহূর্তে ভিডিও কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো বর্তমানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কম বেশি করে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা ভুবনেশ্বর ও কলকাতার একাধিক জায়গাতে আজ হতে পারে এবং সিলেট বিভাগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক বিকালের দিকে এবং আগামীকাল কোনো কোনো জেলাতে আবারও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই ফলে কিন্তু বাংলাতে আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটতে চলেছে এবং সাথেই কিন্তু এই যে তীব্র তাপমাত্রা রয়েছে সেই তীব্র তাপমাত্রা কিন্তু রয়েছে বেশ এখন আজ থেকে নিয়ে শুরু করে বর্তমানে আরও তাপমাত্রা বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং এই মাসের আরও শেষের দিকে গিয়ে তাপমাত্রা প্রায় 44 থেকে 46 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই বছরের হায়েস্ট তাপমাত্রা হতে পারে বলে জানানো যায়। এবং বৃষ্টির সম্ভাবনা শুরু হয়ে যাচ্ছে 17 ও 18 তারিখ থেকে কিন্তু কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 19 ও 20 তারিখের দিক দিয়ে কিন্তু ভালো পরিমাণে বাংলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং বজ্রপাত সহ এই যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও নিম্নচাপের যে আশঙ্কা রয়েছে সেই আশঙ্কা কিন্তু আসতে পড়বে ঠিক বাংলার উপরে 19 থেকে 20 তারিখের মধ্যে। এবং 20 তারিখ অর্থাৎ দেখা যায় 20 তারিখের একেবারেই মানে দুটোর দিকে অর্থাৎ দেখা যায় যে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার মধ্যে একাধিক জায়গাতে, যেখানে দেখা যায় প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় প্রায় 4 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জায়গায়। আবারও বৃহস্পতিবারের দিকে এবং বৃহস্পতিবার ঠিক বিকালের দিকে সন্ধ্যার দিকে কলকাতা ও একাধিক জায়গাতে নেমে যাচ্ছে এক অবশ্যই নিম্নচাপ বলতে পারেন এবং প্রচুর পরিমাণে বৃষ্টি, সাথেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। প্রত্যেকে একটু সতর্ক থাকবেন এবং এখন থেকে প্রতিদিন সকালে কিছুটা পরিমাণ কুয়াশার অনুভব করবেন এবং সাথেই কিন্তু 19 তারিখে হালকা বৃষ্টি ও 20 তারিখে বৃহস্পতিবার ভারী বৃষ্টি এবং 21 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 22 তারিখের দিকেও দেখতে পাচ্ছি কিছুটা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়া সূত্রে পাওয়া প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের প্রতিদিন বাংলা খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব নেক্সট টাইমে আপনাদের সেই সমস্ত এরিয়ার আপডেটগুলো দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখে নেব ঠিক তাপমাত্রার পরিবর্তন কিছু ঘটতে পারে কিনা। যেহেতু আজকে এই মুহূর্তে আমরা দেখলাম সর্বদা কিন্তু তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং আগামীকাল আমরা যদি দেখি আগামীকাল সর্বদা তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 38, 30, 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এবং আবারও যদি আমরা পরশু দিনে দেখি তো পরশু দিনে আমরা যে তাপমাত্রা দেখতে পাচ্ছি সেখানেও প্রায় 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এবং সর্বদা মঙ্গলবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি ও 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এবং 20 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা হলেও একটু কমতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে। তো এই ছিল আজকে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।